17 তারিখের পর 18 তারিখ, অর্থাৎ রবিবার থেকে রবিবার, 2024 সালের এই শেষ প্রান্তে আমরা যেমন শেষের দিকে, তেমনি আর কিছুদিন পরেই আপনার 2025 সাল আপনার নতুন সূর্য উদয় হবে। অতএব এই শেষ প্রান্তে যারা ভালো করবে তারা কিন্তু 2025 সালের প্রথম দিক থেকেই তাদের এই অগ্রগতিটা ধরে রাখতে পারবে। এবং এই যে আপনার 17 তারিখ রবিবার থেকেই আপনার মিথুন রাশিতে গোচরে আপনার যাবে কিন্তু চাঁদ, এবং এই দ্বিপুরস্কার যোগে যে সৌভাগ্যের একটা চমক এবং সোনার মতো একটা চমক কিন্তু 5টা রাশির উপরে প্রভাবিত হবে। এবং এই রবিবারই কিন্তু আপনার ত্রিপুরস্কার যোগের প্রভাবটাও কিন্তু তার উপরে প্রভাবিত হবে। কেন হবে, কি কারণে হবে, তাই নিয়ে আজকে আমার এই বিশ্লেষণ। এবং এই যে 5টা রাশির জাতক যে একটা চমৎকার চমৎকার নতুন একটা সৃষ্টির তারা করবে এবং ছোটোখাটো সমস্যাকে তারা পদদলিত করে তাদের সন্তানদের অগ্রগতি এবং পারিবারিক অগ্রগতি এবং তাদের ভালো মন্দ, তাদের যেমন একটা সুফলতা, শিক্ষা দীক্ষার দিকে তারা একটা চমক দেখাতে পারবে। শুধু তাই নয়, তাদের ভাগ্যকেও তারা একটা নতুন ধারায় তারা উন্নতি করতে পারবে এবং যেহেতু তাদের চেতনা আরও বলীয়ান হয়ে উঠবে এবং তাদের মেধা বুদ্ধি যে নতুন চমক তারা কিন্তু সেটা দেখাতে পারবে। শুধু তাই নয়, তাদের বিনয় এবং নম্র তার কারণেই তারা সমাজে সুপ্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে তারা ধরে রাখতে পারবে। রাগ বা ক্ষোভ বা জেদ প্রতিটি রাশির মধ্যেই কিন্তু বিরাজমান। তবে কিছু কিছু রাশির মধ্যে যেমন কন্যা রাশি, মেষ রাশি, বৃষ রাশি বা মিথুন রাশির মধ্যে একটু জেদ ক্ষোভ তাদের ভিতর একটু বেশি থাকে। তার মানে অন্য যে রাশি সৌভাগ্যবান বা ভাগ্যবতী হবে না সে কথা নয়। 12টা রাশি তার অবস্থান থাকবে, কেউ এর মধ্যে 5টা রাশি একটু বেশি ফল প্রদান করবে। কারণ এই 17ই নভেম্বর 2024 সালে আপনার রবিবার চাঁদ বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে সে কিন্তু গোচর করবে। আমরা যদি পঞ্জিকা দেখি, পঞ্জিকা মতে দেখা যাবে যে এই অগ্রহায়ণে আপনার কাল অগ্রহায়ণে আপনার কিন্তু কৃষ্ণা মানে আপনার তিথিয়া কিন্তু আপনার দ্বিতীয়া কিন্তু কৃষ্ণা দ্বিতীয়া কিন্তু তিথি পড়ে যাবে। এবং এই যে কাল দ্বিপুরস্কার যোগের প্রভাবে 18 তারিখের পর জাতকের কিন্তু একটা রমরমা অবস্থান যাবে এবং রবিবার থেকে এক রবিবার যে প্রভাব ধারাটা তারা 2025 সালে তারা যদি 15ই মে পর্যন্ত রাখে তা কিন্তু অস্বাভাবিক নয়, কারণ কয়েকটা রাশির কারণে মহারাজযোগের সৃষ্টিও কিন্তু হয়েছে, যার কারণে তাদের জীবনটা স্বর্ণা মানে সোনার মতো চকচক, আভিজাত্যপ্রিয়, ভোগ বিলাস আভিজাত্যটা তার কিন্তু বেড়ে যাবে এবং প্রচুর উপঢৌকন ধন সম্পদ তার কিন্তু বৃদ্ধি হবে। তেমনি বৃদ্ধি পাবে তার নতুন চাকরি বাকরি এবং তার বিয়ে শাদী এবং সন্তানদের অগ্রগতি। এই অগ্রগতি মধ্যে দেখা যাবে যে আপনার বিশেষ করে এই যে আপনার অগ্রগতির মধ্যে কিন্তু আপনার পড়ে যাবে বৃষ রাশি এবং বৃষ রাশির জাতক ও জাতিকাগণ, বৃষরাশির জাতক ও জাতিকাগণ কাল কিন্তু তার ব্যবসার একটা সুফলতা সে দেখাতে পারবে এবং বড় ধরনের একটা চুক্তি করতে পারবে এবং একটা পরিকল্পনা সে কিন্তু বাস্তবায়নের দিকে ধাবিত হবে এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের যে চিন্তা ভাবনা তার কিন্তু অগ্রগতির দিক ধাবিত হবে এবং একটা চুক্তি, আপনার চুক্তি বা আলাপ আলোচনা যে একটা পরিপূর্ণতাও সে পাবে এবং আর্থিক দিকে বৃষরাশির বড় সাফল্যতা সে দেখাতে পারবে এবং নতুন নতুন পরিকল্পনা, চ্যালেঞ্জ, প্রতিযোগিতায়ও সে সফলতা দেখাতে পারবে। এরও কারণ অনেক আছে, কারণ আপনার মানে বৃষরাশি সে কিন্তু আপনার ত্যাগ করে করবে কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে এবং পঞ্জিকা হিসাব মতে দেখা যায় এই যে অগ্রহায়ণ মাসেই কৃষ্ণা আপনার দ্বিতীয়া তিথি, এই তিথিতে আপনি তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে কিন্তু গোচর করবে রবি। এবং এই যে সূর্য আপনার দেখা যাবে কাল আপনার 9টার পরে অর্থাৎ 9টার পরে তার ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিত হবে, যা তার ভাগ্যের মোড় এবং চাকা তার ঘুরতে শুরু করবে, যে ধারাটা সে দীর্ঘদিন ধরে সে বজায় রাখতে পারবে বা সক্ষম হবে। এবং এই যে কৃষ্ণা আপনার মানে তৃতীয়া তিথি, তার আপনার দেখা যায় যে এই যে দ্বিপুরস্কার যোগ ও শিবযোগে পতিত হয়েছে, এদিকে আপনি ত্রিপুরস্কারের যে একটা প্রভাব এটাও কিন্তু তার মধ্যে প্রভাবিত হবে এবং দ্বিপুরস্কার যোগ এবং শিবযোগের প্রভাব ও সিদ্ধ যোগের প্রভাব কিন্তু আপনার পড়বে। তাহলে আমরা এই সিদ্ধি যোগ এবং আপনার সিদ্ধ যোগ এবং আপনার হচ্ছে গিয়া শিব যোগ। এই যে শিব যোগ, এর প্রভাবের মধ্যে এই দ্বিপুরস্কার যোগে আপনার কিন্তু প্রভাবটা কাজ করবে। তাহলে দেখুন, এই যে ৫টা রাশি তার প্রভাবটা সে পাচ্ছে, ত্রিপুরস্কার যোগে সে পাচ্ছে এবং আপনার মানে দ্বিপুরস্কার যোগ, শিব যোগ এবং সিদ্ধি যোগ। একবার ভেবে দেখুন, এই মহা একটা জাগতিক জগতের এই ৫টা রাশির একটা চমৎকার তার ঝলসানো আলো ভবিষ্যতের দিক সে কিন্তু ধাবিত হবে। অপ্রাপ্ত জিনিসকে প্রাপ্ত লাভ, অলৌকিককে লৌকিকে সে প্রাপ্তি লাভ এবং আপনার আরোহকে সে আরোহ বিদ্যার দিকে সে কিন্তু ধাবিত হবে। এবং তার কিন্তু এই যে পরিসংখ্যানও যদি আমরা করি তাহলে দেখা যাবে তার পরিসংখ্যানে আপনার এই ৫টা রাশি ১২টা রাশির আনুপাতিক হারে তারা কিন্তু একের পর এক আপনার চমৎকার যুগের দিকে তারা ধাবিত হবে এবং তাদের ভাগ্যতা তাদের সোনায় মোড়া তাদের থাকবে। যেখানেই হাত দেবে সেখানেই কিন্তু তারা সোনায় পরিণত তারা করবে। এবং দেখা যায় এই যোগের এই দিনে এবং আপনার মানে রবিবারের পর সোমবার তার কিন্তু একটা মাহাত্ম্য এবং পূর্ণ হবে, কারণ আপনার সোমবার হচ্ছে শিবের বার এবং এই শিব যোগে তার কিন্তু একটা চমৎকার চমৎকার অধ্যায় ধাবিত হবে। তেমনি হবে রবি আপনার সূর্যের একটা প্রভাবে তার মেধা বুদ্ধি কিন্তু তার খুলে যাবে এবং তেমনি খুলে যাবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের যে আপনার মানে বড় ঠাকুর তাকে কিন্তু একটা পরিপূর্ণতা আশীর্বাদ প্রদান করবে এবং শুক্র এবং বুধ উপঢৌকন নিয়ে তাদেরকে একটা মহাজাগতিক যোগে এবং আপনার লক্ষ্মীনারায়ণ যোগের দিকে ধাবিত করবে এবং প্রভাবে তাদের কিন্তু ধন দৌলত, টাকা পয়সা এবং কলকারখানা ইন্ডাস্ট্রি একটা চমৎকার আপনার সেল বা ব্যবসা বাণিজ্যে তারা ধাবিত হবে। তবে কাপড়ের ব্যবসায় তারা কিন্তু একটু মন্দার দিকে ধাবিত হতে পারে। তবে বিনিয়োগের ক্ষেত্রেও আপনি ভালো ফলাফলটা দেখাতে পারবেন, তেমনি দেখাতে পারবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ তাদের নতুন অধ্যায় এবং স্টক মার্কেটে তারা কিন্তু একটা চমৎকার অধ্যায় বিনিয়োগে তারা একটা ভালো ফল লাভবানের দিকে ধাবিত হবে এবং সমাজে সম্মান এবং প্রতিপত্তি তারা বজায় রাখতে সক্ষম হবে। কারণ আপনার বুধ কিন্তু আপনার এই মাসেই বৃশ্চিক রাশিতে অষ্টম ঘরে কিন্তু সে অবস্থান করছে এবং নবম ঘরে এবং দ্বাদশ ঘরে আপনার ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি সে দ্বিতীয় ঘরে বৃষ রাশিতে কিন্তু অবস্থান করছে এবং দশম ঘরে আপনার একাদশ ঘরে বড় ঠাকুর কুম্ভ রাশিতে, রাহু মীন রাশি ছেড়ে আপনার দ্বাদশ ঘরে কেতু কন্যা ষষ্ঠ ঘরে সে কিন্তু অবস্থান করবে। তেমনি কিন্তু আপনার এই 17 তারিখে তার জীবনে যে আমূল একটা পরিবর্তন সেটা কিন্তু আপনার দেখাবে ধনু রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি দেখাবে কিন্তু আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি দেখাবে আপনার কিন্তু এই যে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের বড় ঠাকুর দুহাত তুলে তাদের ভরে দেবে। তাদের ব্যবসা বাণিজ্য অর্থ ছোটোখাটো ব্যবসা তাদের যে লসটা পূরণ করতে সক্ষম হবে, তাদের সেলপাতি বেড়ে যাবে এবং তেলের ব্যবসা, জলের ব্যবসা এবং গবেষণায় তারা কিন্তু একটা চমৎকার রমরমা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। তেমনি ধনুরাশির জাতক ও জাতিকাগণ প্রশাসনিক সাইডে তারা যেমন দক্ষতা করতে পারবে, ব্যাংকে লোনের ক্ষেত্রে তারা সফলতা দেখাতে পারবে, নতুন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও তারা সফলতা দেখাতে পারবে এবং সংসারে তার একটা আমূল নীতি পরিবর্তনের কারণে সুন্দর একটা অধ্যায়ের দিকে সে ধাবিত হবে। তেমনি ধাবিত হবে কিন্তু আপনার বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি হবে কিন্তু আপনার এই বৃষ রাশি আপনি জাতক ও জাতিকাগণের আমূল ব্যবসা আর্থিক দিকে চমৎকার একটা ধারা পরিবর্তন করবে এবং ব্যবসা বাণিজ্যে আমূল পরিবর্তনের কারণে এবং তার ভালো প্রফিট হওয়ার কারণে তার কিন্তু ব্যাংকে আপনার অর্থকরী টাকা পয়সা তার জমবে। বিদেশের থেকে আপনার অর্থকরী আপনার ব্যাংকে জমে যাবে এবং আপনার নিকটজন আপনাকে প্রচুর সাহায্য সহযোগিতা করবে এবং ঘর বাড়িতে আনন্দ মুখরের মধ্যে সিংহ রাশিও পড়বে। তেমনি পড়বে কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণ এবং তাদের মান সম্মান প্রতিপত্তি বজায় রাখতে পারবে। তেমনি পারবে ধনুরাশি জাতক ও জাতিকাগণ, কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।